বাঙালির শীতকাল মানেই গরম গরম ভাপা পিঠা আর গরম ভাতের সাথে ধনেপাতা ভর্তা, দুইটা যদি একই দিনে পাওয়া যায় তাহলে কতটা মজা হতে পারে বলুন তো। আর আমি কিভাবে ধনেপাতা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো। এই যে পিঠা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি বানিয়ে নিইনি আর কি, নিচের থেকে কাকু দিয়ে গেছে, মানে দারোয়ান যে কাকু তিনিই দিয়ে গেছে ভালোবেসে। একেই বলে সৌভাগ্য, যে প্রকৃত ভালোবাসার ফল পাওয়া যায়। যাই হোক, মূল কথায় আসি। ধনেপাতা ভর্তা করবো বলে রান্নাঘরে তো চলে আসছি, দেখতেই পাচ্ছেন সরিষার বোতল বড়টা নিয়ে বসে পড়েছি। আসলে ধনেপাতা আমি ধোয়াটা দেখানো মানে প্রয়োজন বোধ মনে করিনি, কারণ ধোয়াটা তো সবাই পারে। যাই হোক, একটা ছোট্ট কড়াইতে বেশ খানিক সরিষার তেল গরম করে নিয়ে তাতে গোটা গোটা করে পেঁয়াজ আর আপনার প্রয়োজন বা স্বাদ মতো কিছুটা কাঁচামরিচ কয়েকটা কেটে বা ফালি করে নিলেই হয়, আমি কেটে দিয়েছি, আর কয়েক পিস রসুন একসাথে সুন্দরভাবে দিয়ে নিয়েছি। অনেকে রসুন কিন্তু আগে দেয় যাতে রসুনটা আরও বেশি ভালোভাবে একটু ফ্রাই হয়, কিন্তু আমি একসাথেই দিই। দিয়ে এতে মানে আন্দাজ মতো ধনিয়া পাতা যতটুকু নেবেন সেই অনুপাতেই কিন্তু আমি একেবারে লবণটা দিয়ে দিলাম, যাতে বেশিও না হয় কমও না হয়। তারপরে কম হলে তো দেওয়া যাবে, কিন্তু বেশি হলে তো আর দেওয়া যাবে না, ভর্তাটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য এবার এটাই কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে মানে দেখতেই পারছেন কোনো রকম মানে ব্রাউন কালার আসবে আসবে ভাব, সে সময় চুলাটা কিন্তু প্রচণ্ড মানে চুলা যত হাই হিট আছে সবটুকুই দেওয়া দিয়ে এইবার ধনিয়া পাতাটা আমি দিয়ে দিলাম। এই হাই হিট দেওয়ার একটাই কারণ, হাই হিট দিলে হয় কি আপনার ধনিয়া পাতার যে মূল সবুজ কালারটা সেটা থেকে যাবে। আর এটা কিন্তু 2 মিনিটও নাড়ানো যাবে না, মানে কি বলবো 1 মিনিটেরও কম নাড়াতে হবে। দেখতেই পেলেন জাস্ট উপরে ফেপেছিল, সেটা যখনই নুয়ে গেছে তখনই কিন্তু আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিয়েছি। হাই হিট দেওয়ার কারণে এই কালারটা আপনার অক্ষত থাকবে, কিন্তু আপনি যদি লো হিটে টুকটুক করে ভাজেন তাহলে স্বাদটাও নষ্ট হবে, ধনিয়া পাতার যে ফ্লেভারটা সেটাও নষ্ট হবে, কালারটাও নষ্ট হবে, সবগুলোই নষ্ট হয়ে যাবে। যে কারণে ধনিয়া পাতা ভর্তা করার সময় সব সময় হাই হিটে দেওয়াই ভালো। অনেকে পাটায় বেটে খান, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে মানে অন্য ভর্তা পাটায় স্বাদ লাগলেও ধনিয়া পাতার ভর্তাটা না ব্লেন্ডারে আমার কাছে বেশি মজা লাগে, যে জন্য আমি ব্লেন্ড করার জন্যই আর কি এটাই করে নিচ্ছি। কারণ পাটায় বাটলে স্বাদ লাগে অবশ্যই ঠিক আছে, কিন্তু আমার কাছে শুধু এই একটা ভর্তাই আমার কাছে মানে ব্লেন্ডারে করলে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনাদের ভাইয়াও এটা পছন্দ করে ব্লেন্ডারে করাটা, কিন্তু বাকি সব ভর্তা কিন্তু শিলবাটায়। এমনিতে শিলবাটায় খাই আমি সব কিছু বেটে ঘষে, আপনারা জানেন। তারপরে এই যে আমি বাকিটাও করে নিলাম। ব্লেন্ডারে করার পরে আপনাদের সাথে মানে শেয়ার করার জন্য আবারও চলে আসব। তার ভিতরে একটু আপনাদের বলতে চাই, এই ছোট্ট বোনের ছোট্ট চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি কোথাও ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটু ভালোবাসা আমার জন্য অনেক অনেক বড় একটা প্রেরণা, মানে এতটা উৎসাহিত বোধ করে আর কি বলবো। যে আপুরা মানে সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি আমি তাদের প্রতি কৃতজ্ঞ। কারণ ওই আপুরা এত কষ্ট করে ভিডিওগুলো দেখে সময় নষ্ট করে যে হচ্ছে কমেন্টগুলো করে, সেজন্য আমি সত্যিই ধন্য যে আমার জন্য তাদের অন্তত সময় হচ্ছে। আর দেখতেই পেলেন ব্লেন্ডারে তো সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। আর তারপরে আমার কাছে মনে হলো যে লবণ হালকা পাতলা একটু কম আছে, যে কারণে আমি বাটিতে নেওয়ার আগে না দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ডারের জারের ভিতরেই কিন্তু লবণ দিয়ে গুটাগুটি করছি, যাতে এখান থেকে সুন্দরভাবে মাখিয়ে নিতে পারি। মাখিয়ে নিয়ে আমি কিন্তু বাটিতে পরিবেশন করব। ধনিয়া পাতাটা খুবই ইজি, তা ভাবলাম আমি যেভাবে করি অনেকে অনেকভাবে করতে পারে, কিন্তু আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তা আমার ভিডিওটা কেমন লাগলে সেটাও বলবেন, ধনিয়া পাতার ভর্তাটা কেমন হলো সেটাও বলবেন, কারণ আমি জানি আপনারা অনেক অনেক অভিজ্ঞ মানে রান্না এক্সপার্ট, সেজন্য আমার নিজস্ব যেটা আমি করি সেটাই আপনাদের সাথে আসলে সব সময় শেয়ার করি, কারণ আমি এটা মানি যে আপনারাই আমার অন্য একটা পরিবার। টুকটুক করে এগোচ্ছি, আসলে সংসারের ফাঁকে ফাঁকে সব কাজগুলো করতে হয়, যে কারণে আর আমার কোনো ক্যামেরাম্যান নেই, যে কারণে একটু কষ্টই হয়ে যায়। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।